এর চাইতে আর কি গ্যারান্টি দিব? মাল না থাকলে তো শুটিং করা যাবে না। সিনেমার জন্য সব জান প্রাণ সবকিছু দিতে হবে, এদিকে বাচ্চা স্বামী যেদিকে যায় যাক, এরকম ছয় নয় হওয়ার বা দুই নাম্বারই কোনো কিছু এরকম হওয়ার কোনো সম্ভাবনা নাই। আমিও চাই আসলে সিনেমাটা খুব দ্রুত রিলিজ হয়ে যাক, কিন্তু দেশের সবকিছু মিলে আসলে একটা বছর আমার কাছে মনে হচ্ছে না যে আসলে সিনেমা দেখার মতো এরকম কিছু আছে। কারণ ওই যে ঈদ ফেস্টিভ্যালের মতো আসলে চাচ্ছিলাম না যে লাইক ঈদের ছুটি থাকে ধরেন সাত দিন বা পাঁচ দিন, এই সময়গুলো দেখবে মানুষ দশ পনেরো দিন, না। কারণ আমি চাচ্ছি যে সিনেমাটা হলে চলবে, সুপারহিট হবে, মানুষ আসবে, মানুষের সময় অনুযায়ী হলে আসবে, একটানা চলবে, যেভাবে আমাদের সিনেমা এক দুই মাস হলে এরকম চলে, তো এই আর কি। তো দেখা যাক। আমিও অনন্তর সাথে মজা করে বলছিলাম যে এই সিনেমা তোমার আর রিলিজ দেওয়ার দরকার নাই, কারণ আমার যে শিশু শিল্পী ছিল সিমরিন, ও বড় হয়ে যাচ্ছে, প্লাস আমাদেরও অনেক চেঞ্জ আসছে, এবং অনেক কন্টিনিউটি আছে, অনেক জিনিস আছে, আমি জানি না এগুলো এগুলো আসলে ডিরেক্টর কিভাবে মিলাবে। সিনেমা তো বেশ কয়েকটাই তো রেডি, যেমন জাজের সাথে যে সিনেমাটা, ওইটাও তো মহরত আপনারা দেখেছেন করেছি, তাও প্রায় দুই বছর হয়ে যাচ্ছে। আর প্লাস ইকবাল ভাইয়ের সাথেও দুই তিনটা স্ক্রিপ্ট রেডি, হয়তো রিসেন্টলি একটা মেবি এই এই বছরের শেষে বা দুই চার মাসের মধ্যে হয়তো ইকবাল ভাইয়ের সাথে একটা শুরু হবে। ব্যস্ত এখন ব্যবসা বাণিজ্য নিয়ে, কারণ বললাম না, দেখেন তো সব আপনারাই তো সব নিউজ করেন যে আসলে গার্মেন্টস নিয়ে ব্যবসা বাণিজ্য নিয়ে খুব খারাপ সময় যাচ্ছে, তো এই জন্য আসলে সময়টা এইদিকে দিচ্ছি। সিনেমার শুটিং পরে করতে পারবো, আগে তো দরকার মাল, মাল না থাকলে তো শুটিং করা যাবে না। এই দুই তিনটা সিনেমার শেষের পর আসলে আপনাদের এই চলচ্চিত্র রিলেটেড কোনো কিছুতে আমাকে পাবেন না। আসলে ওইটা না, আসলে এটা আমার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। পরিবারটাকে, আমার বাচ্চাদের, আমার স্বামীকে আমার সময়টা আসলে বেশি দেওয়া উচিত। কারণ আমি আসলে যেটা সত্যি কথা যে আমি অনন্তর সাথে পরিচয়ের আগে আমি মডেল ছিলাম, তার সাথে পরিচয়ের পরে আমি সিনেমাতে এসেছি। আমার প্রথম সিনেমা খোঁজ the search, আপনারা সবাই জানেন। তো তারপর থেকে তো দুজন শখের বশতে আসলে করলাম এই আর কি। কিন্তু আমি কখনো যে আমাকে প্রতিষ্ঠিত কোনো প্রফেশনাল কোনো নায়িকা দেখবো বা ওইটার জন্য যে কে আপনাকে বুঝবে, কে আপনাকে শুনবে, ইভেন আপনি কতটা সঠিক, আপনি কতটা সত্য, এই সময়গুলোকে যে আপনাকে সাপোর্ট দিবে, আপনার পাশে যে থাকবে, সেই সম্পর্কটা হচ্ছে সবচাইতে দামি আমার কাছে মনে হয়। তো আসলে আমার ছোট ভাই মানে আমার ছোট বোনের হাজবেন্ড আর কি, বলেই দিলাম আর কি। তো এখানে আসলে ছয় নয় হওয়ার বা দুই নাম্বারই কোনো কিছু এরকম হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর হলে তো ইনশাল্লাহ বেঁচে থাকলে আমার কাছে আসবেন সবাই, যে আপনার ছোট ভাইয়ের কাছে টিকিট নিয়েছিলাম বা বিভিন্ন কারণে অনেক কিছুতে গিয়েছিলাম, এই হয় নাই সে হয় না, আমি আছি বর্ষা, কোনো সমস্যা নাই। মিডিয়ার কাছে যাবেন, মিডিয়া নিয়ে আসবে আমার কাছে, এর চাইতে আর কি গ্যারান্টি দিব? সিনেমার জন্য সব জান প্রাণ সবকিছু দিতে হবে, এদিকে বাচ্চা স্বামী যেদিকে যায় যাক, এরকম কোনো কিছু আসলে আমি ভাবিনি। ঠিক আছে, ঠিক আছে, স্বামী একসাথে কাজ করি, একসাথে সময় দিই, একসাথেই থাকা হয়।